আমাদের দেশে জঙ্গি বলে গ্রেপ্তার করা হয়, আবার তাকে 10 থেকে 12 বছর, কখনো 15 বছর পর ছেড়ে দেওয়া হয়। কারণ নাকি প্রমাণ খুঁজে পাওয়া যায় না, প্রমাণ পাওয়া যাচ্ছে না, তার জন্য তাকে ছেড়ে দেওয়া হয়। মানে সন্দেহভাজন বলে গ্রেপ্তার করা হয়, তাকে 10 থেকে 15 বছর পর ছেড়ে দেওয়া হয়। এখানে মুসলিম সম্প্রদায়ের মানুষজন কিন্তু প্রশ্ন তুলে, তাহলে এই 12 থেকে 15 বছর এই সময়টা কে ফিরিয়ে দেবে? তার যে পরিবার যেভাবে দিন কাটিয়েছে 10 থেকে 15 বছর, সে সময়টা কি ফিরে পাবে? এই প্রশ্ন যেমন উঠছে, অপরদিকে তার জীবনের এই 12টা বছর কি যন্ত্রণার মাধ্যম দিয়ে কোর্টে তার প্রমাণ করতে করতে তার জমি, ভিটে, বাটি, ঘটি সব বিক্রি করে সর্বস্ব সর্বনিঃস্ব হতে হয়। আজ একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। কলম পত্রিকাতে সেই সংবাদটি প্রকাশিত হয়েছে গতকাল। কি প্রকাশিত হয়েছে? তিনজন আলেমকে সন্দেহভাজন বলে 10 থেকে 12 বছর আগে গ্রেপ্তার করা হয়, 2015, 2016 সালে। তাদেরকে এই মুহূর্তে ঝাড়খণ্ডের আদালত তাদেরকে মুক্তি দিয়েছে, কারণ কোনো প্রমাণ পাওয়া যায়নি তারা আল কায়দার সাথে যুক্ত। কারণ তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, আল কায়দার সাথে সুসম্পর্ক তাদের রয়েছে, অর্থাৎ সম্পর্ক ছিল, সেই কারণে গ্রেপ্তার হয়। পরে এই 2015 গ্রেপ্তারের পরে 2025 সালে তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে। তাহলে এই যে সময়টা তাদেরকে জেলে থাকতে হলো, তারপর সেই সময়টাকে তাদেরকে ফিরিয়ে দেওয়া যাবে? এই প্রশ্ন কিন্তু বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিরা তুলেন এবং মুসলিম সম্প্রদায়ের মানুষরাও কিন্তু তুলে থাকে। ঠিক 2015 থেকে 16 সালে যখন গ্রেপ্তার হয়েছিল এই তিনজন, ঠিক কি কারণে গ্রেপ্তার হয়েছিল একটু জানতে হবে আমাদের। আল কায়দার সঙ্গে সম্পর্ক থাকার অভিযোগে অভিযুক্ত তিন মুসলিমকে মুক্তি দেওয়া হয়েছে, কারণ তাদের বিরুদ্ধে প্রসিকিউশন প্রমাণ দিতে ব্যর্থ হয়। ঝাড়খণ্ডের জামশেদপুর শহরের অতিরিক্ত জেলা জজ ভীমেশ কুমার সহায় জামশেদপুরের দুজন সহ তিনজনকে মুক্তি দিয়েছে, যাদের বিরুদ্ধে আল কায়েদা ইন ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট এর সঙ্গে যুক্ত থাকার অভিযোগের উপর মামলা করা হয়েছে। তবে সরকার পক্ষ বা প্রসিকিউশন এই অপরাধে তাদের জড়িত থাকার কোনো প্রমাণ দিতে পারেনি বলে মিডিয়ায় রিপোর্টে বলা হয়েছে। দিল্লির স্পেশাল টাস্ক ফোর্স অর্থাৎ এসটিএফ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে 2016 সালে বিষ্টপুর থানায় একটি এফআইআর দায়ের করা হয়েছিল। কর্তৃপক্ষ দাবি করেছিল যে সন্দেহভাজনরা একিউআইএস এর সঙ্গে যুক্ত ছিল। মুক্তিপ্রাপ্তদের নাম মাওলানা কালিমুদ্দিন মুজাহিদ, মাওলানা আব্দুল রহমান আলী খান ওরফে মাওলানা মনসুর ওরফে কটাক্কি এবং মোহাম্মদ সামি। ওড়িশার কটকের মাওলানা মনসুর এবং বিস্তপুরের ধাতকিতিদিহের বাসিন্দা সামি বর্তমানে ঘাগিদিহ কেন্দ্রীয় জেলে রয়েছেন, অর্থাৎ জামশেদপুরে। আজাদনগর এলাকার বাসিন্দা কালিমুদ্দিন অবশ্য জামিনে আছেন। সামিকে 2019 সালের জানুয়ারিতে হরিয়ানার মেওয়াত থেকে একজন আল কায়দা অপারেটিভের সঙ্গে সম্পর্ক থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। 2015 সালে মাওলানা মনসুরকে কটক থেকে গ্রেপ্তার করা হয়েছে। 2016 সালে প্রজাতন্ত্র দিবস উদযাপনের ঠিক আগে আল কায়েদার স্লিপার সেলের অংশ হওয়ার সন্দেহে এই অভিযোগগুলি করা হয়। তৎকালীন সিনিয়র পুলিশ সুপার অর্থাৎ এসপি অনুপ ম্যাথিউ দাবি করেছিলেন যে সন্দেহভাজনরা যুবকদের মৌলবাদী করার সঙ্গে জড়িত ছিল এবং সম্ভাব্য সন্ত্রাসী যোগসূত্রের জন্য তাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে। 2023 সালে দিল্লির একটি আদালতে সামি এবং কটকিকে বেআইনি কার্যকলাপ প্রতিরোধ সংশোধন আইন এর অধীনে দোষী সাব্যস্ত করে। একই বছরের শেষের দিকে তাদের জামশেদপুরে আনা হয়। তাদের মুক্তির কথা উল্লেখ করে আসামি পক্ষের আইনজীবী বলাই পান্ডা বলেন, প্রসিকিউশন কর্তৃক উপস্থাপিত সকল সাক্ষী অর্থাৎ 16 জন তিন অভিযুক্তের জড়িত থাকার প্রমাণ দিতে ব্যর্থ হন। প্রমাণের অভাবে আদালত তাদের খালাস, অর্থাৎ বেকসুর খালাস করেছে। মামলাটি এখন বন্ধ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে অভিযুক্তরা বছরের পর বছর ধরে জেলে থাকার পর মুক্তি পেতে চলেছে। মুক্তির রায় অবশেষে তাদের পরিবারগুলিতে স্বস্তি এনেছে। রায়ের পর বক্তব্য রাখতে গিয়ে কটাক্কির ভাই মোহাম্মদ তাহির বলেন, আদালতের রায় বিচার বিভাগের প্রতি আমাদের আস্থা ফিরিয়ে এসেছে। এখন প্রশ্ন উঠছে, যেভাবে এই যে গ্রেপ্তার করা হয় জঙ্গি জঙ্গি মুসলিমদেরকে, কিন্তু 10 থেকে 12 বছর পর তাদেরকে যখন কোনো প্রমাণ না পাওয়া যায় তাদেরকে ছেড়ে দেওয়া হয়, সেই সময়টা কিন্তু ফিরিয়ে দেওয়া যায় না। কিন্তু যেভাবে মেন স্ট্রিম মিডিয়া প্রচার করে জঙ্গি ধরা হয়েছে, জঙ্গি খুঁজে পাওয়া গেছে, কিন্তু তাদেরকে যখন সন্দেহভাজন বলে গ্রেপ্তার করা হয়, 10 থেকে 12 বছর পর ছেড়ে দেওয়া হয়, তখন কিন্তু কোনো সংবাদ মাধ্যম সেটা খবর করে দেখায় না। কারণ তারা এটাই দেখাতে চায় মুসলিম সম্প্রদায় মানে তারা জঙ্গি, তারা সন্ত্রাসবাদী, তারা দেশদ্রোহী। এই প্রশ্ন কিন্তু মুসলিম সমাজ তুলছে যে কিভাবে, কেন গ্রেপ্তার করা হচ্ছে। আর যদিও গ্রেপ্তার করা হয়, তার বিরুদ্ধে তাড়াতাড়ি তদন্ত করে যদি সে সেই কাজে লিপ্ত থাকে, তাকে শাস্তি দেওয়া হোক।
ভারতীয় আইনে যা দণ্ডবিধি রয়েছে সেই আইনে দণ্ড দেওয়া হোক। কিন্তু এই যে 10 থেকে 12 বছর সময় লাগিয়ে তার জীবনটাকে একটা যুগ, একটা সময় তাকে শেষ করে দেওয়া, সেই সময়টা তো ফিরে পাবে না। এই প্রশ্ন কিন্তু অনেকেই তুলছে। আর মেন স্ট্রিম মিডিয়া এই খবরগুলোকে চেপে রাখে। যখন ধরা হয় সন্দেহভাজন বলে, তখন কিন্তু সন্দেহভাজন নয়, ডিরেক্ট তারা জঙ্গি বলে আখ্যা দেয়, কারণ তারা মুসলিম সম্প্রদায় বা একটি অন্য গোষ্ঠী। কিন্তু যখন তাদেরকে সন্দেহভাজন বলে ছেড়ে দেওয়া হয় 10 থেকে 12 বছর পর, 5 বছর পর যখন এই ঘটনা ঘটে, তখন কিন্তু মেন স্ট্রিম মিডিয়া মুখে কুলু পেটে থাকে। এই অভিযোগ কিন্তু বরাবর মুসলিম সম্প্রদায় করে থাকে। এবং এইসব খবরগুলো মানুষের কাছে পৌঁছে দিন, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে মানুষের কাছে বেশি বেশি করে পৌঁছে দিন। ভালো থাকুন। আবার বলছি, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে।